এই ইউনূসের মেড আপ যে আপনার হচ্ছে ইমেজটা এস্টাবলিশ করার চেষ্টা করেছে, সেই মুখোশটা কিন্তু প্রতিনিয়ত খুলে পড়ে যাচ্ছে। এখন পর্যন্ত স্ক্রিপ্টেড ইন্টারভিউ ছাড়া ইউনূস কিন্তু বাংলাদেশের কোনো মিডিয়াতে কোনো ধরনের ইন্টারভিউ দেয় নাই। সে গত বছর ডিসেম্বরে নুরুল কবির, নিউ এজের আপনার হচ্ছে সম্পাদক নুরুল কবিরকে হচ্ছে একটা ইন্টারভিউ দিয়েছিল, ভেরি মাচ স্ক্রিপ্টেড, মানে আপনার ইন্টারভিউ সাক্ষাৎকার দেখলে বোঝা যায় কোনটা স্ক্রিপ্টেড বা কি ধরনের কোয়েশ্চেন আসবে। এছাড়া উনি বাইরে গেলে খুবই চুজ এন্ড পিক অবস্থায় কিছু মানুষজনের সাথে সাক্ষাৎকার দেন, আদার দেন দ্যাট কিন্তু বাংলাদেশে উনি কোনো ধরনের সাক্ষাৎকার দেন নাই, মিডিয়া ফেস করেন নাই, বাংলাদেশের কোনো জায়গায় উনি হচ্ছে কোনো দেশের কোনো সিচুয়েশনে কোনো ভ্রমণে যান নাই। সো বেসিক্যালি আপনার একটা আমাদের সে গ্রামে একটা কথা বলে না, তো কানা তো মনে মনেই জানা। সো তাদের ভিতরের যে অসঙ্গতি, তাদের ভিতরের যে ভুল, তাদের যে দৃশ্যমান ভণ্ডামি, মিথ্যাচার, এই জিনিসগুলো তো যে কোনো একটা কোশ্চেন করে চলে আসবে। আমরা আপনার সাথে কথা বলে মানে আপনার আমরা কিন্তু হচ্ছে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখেছি যে একটা কোশ্চেন করেছিল যে আপনারা কতজন এসেছেন বা প্রেস উইং এর 5 জন আসা দরকার ছিল কিনা, কি ধরনের ব্যবহার করেছে যে সাক্ষাৎকার দিব না চলে যাবো না। সো আলটিমেটলি ধরেন এই দেশটা তো তারা হচ্ছে দখল করেছে নিজেদের যোগ্যতা ছাড়াই। যোগ্যতাটা কি, যে ডিপ স্টেট বা বাইরের এক্সটার্নাল যে স্টেক হোল্ডার গুলো তাদের সবগুলাই কোনো একটা বিন্দুতে মিলিত হয়েছে, তারা তাদের রোলটা প্লে করার কারণে হচ্ছে তারা এই দেশের দখলদারিত্বটা বজায় মানে এস্টাবলিশ করতে পেরেছে। কিন্তু তারা তো জানে তাদের মনের ভয়, তাদের অসঙ্গতি গত এক বছর, যেমন গত আপনার হচ্ছে আমি যদি এই জাতিসংঘের অধিবেশনের কথাও বলেন না কেন, যেমনটা আপনি বলছিলেন যে গত বছরের জাতিসংঘ অধিবেশনও ডক্টর ইউনূস তার previous so call media created যে হাইপের কারণে যতটুকু অ্যাটেনশন পেয়েছিলেন, এবার কিন্তু একদমই পান নাই। তার কারণটা হচ্ছে যে গত এক বছরে ইউনূসের যে মুখোশটা ছিল, ইউনূসের যে মুখোশটা তার চারপাশে যে শফিক বললেন, তার সাথে আপনি ভাই ভাই বলছেন কারণ আপনি খুবই ভদ্র একজন মানুষ, পেশাদার একজন সাংবাদিক, বাট সে যে নির্লজ্জ মিথ্যাচার করে, সে যে জঘন্য ভাষায় কথা বলে, হিংস্রতামূলক আক্রমণাত্মক কথা বলে, তাকে মানে হচ্ছে আসলে সম্মান দিয়ে কথা বলাটা খুব কঠিন। তো এই শফিকের মতো হচ্ছে যারা আছে, তারা এই ইউনূসের মেড আপ যে আপনার হচ্ছে ইমেজটা এস্টাবলিশ করার চেষ্টা করেছে, সেই মুখোশটা কিন্তু প্রতিনিয়ত খুলে পড়ে যাচ্ছে। আপনি গত এক বছরে যে জিনিসটা হয়েছে, আপনি শুধুমাত্র আওয়ামী বিরোধিতা, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে আপনার হচ্ছে লম্বা সময় হচ্ছে এই রাজনৈতিক রেসে থাকতে পারবেন না। কেননা কারণ আপনি প্রতিনিয়ত এই গত এক বছর অবৈধভাবে হলেও দেশের শাসন ক্ষমতা আপনার কাছে। তো এই এক বছরে যা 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 হয়েছে তার সবকিছু সুপিরিয়র রেসপন্সিবিলিটি অবৈধ হয়ে দখলদার হলেও তাদের কাছেই যায়। সো তারা এই এক বছরে কি করেছে না করেছে, এই কোয়েশ্চেন গুলো কিন্তু মানুষজন এখন তুলতে শুরু করেছে। এবং আপনার মতো পেশাদার সাংবাদিক হলে ভয় পাওয়াটা তো আরো লেজিট, কারণ আপনি কোন জায়গা থেকে কোন কোয়েশ্চেন করে ফেলবেন সেখান থেকে হচ্ছে আর আপনার করবে। যেমনটা হয়েছে যে আপনার ডক্টর ইউনূস হচ্ছে মেহেদী হাসানের সাথে যে সাক্ষাৎকারটা দিল, আমার মনে হচ্ছে ওই কোশ্চেনটা যেটা হচ্ছে নেপালের আন্দোলনকে সাথে নিয়ে নির্বাচন নিয়ে যে কোশ্চেনটা করেছে, I am pretty sure এই কোশ্চেনটা হচ্ছে আপনার হয়তো স্ক্রিপ্টের বাইরে ছিল। আপনি খেয়াল করে দেখেন যে ডক্টর ইউনূস যখন হচ্ছে উত্তর দিচ্ছিল, উনি শব্দ হারিয়ে ফেলছিল, লাইক শব্দ খুঁজে পাচ্ছিল না যে আসলে আনসারটা কিভাবে করা উচিত। হ্যাঁ, মানে তাকে কেউ 5 বছর চায়, কেউ 10 বছর চায়, কেউ 50 বছর চায়, এই ধরনের নির্লজ্জ হাস্যকর মিথ্যাচার, মানে মানুষজন মিথ্যা কথা বললে তো একটু গোছায় বলে, কিন্তু উনি সাধারণত গোছায় বলে এরকম ভাবে তার মিথ্যাচার গুলা, তার মেড আপ পিআর ক্যাম্পেইন গুলো খুবই স্ট্রাকচার্ড ওয়েতে হয়তো, বাট এই যে স্ক্রিপ্টের বাইরে এক দুটো কোয়েশ্চেন হইলে উনি কিন্তু হচ্ছে গোলায় ফেলে। এই কারণে বাংলাদেশে কোনো আপনার হচ্ছে সাক্ষাৎকার দেয় না, যেমন আপনারও দেয় না, এবং এই মেহেদী হাসান যে দুইটা একটু হয়তো স্ক্রিপ্টের বাইরে কোয়েশ্চেন করেছে, সেই দুটো স্ক্রিপ্টে কিন্তু হচ্ছে উনি গুলায় ফেলছে। সেটা থেকে বোঝা যায় যে আসলে এবারে জাতিসংঘ সফরটা ওনার জন্য কত টাকা আনন্দদায়ক ছিল।
<chuckles> হ্যাঁ, সেটাই। যখন মানে দুর্নীতি খুব তুঙ্গে থাকে, মানে দুর্নীতি বলতে শুধুমাত্র আর্থিক দুর্নীতি তো নয়, সব রকমের করাপশন যখন ঘিরে রাখে মানুষকে, তখন তারা প্রশ্নকে ভয় পায়। তখন ওই প্রশ্নে তারা মুখোমুখি হতে চায় না।
রাইট,
সুতরাং এটুকু বুঝলাম যে এই সরকার কোন রকম প্রশ্নের মুখে পড়তে চায় না। এবং আরো ইন্টারেস্টিং একটা কথা বলি, দেখুন এখন তো শফিকুল আলম তিনি আমার প্রশ্নের উত্তর দেননি যে কতজন তার সফর সঙ্গী, কিন্তু এখন তো আমরা সবাই জানি ১০৪ জন সফর সঙ্গী। এবং আপনি দেখবেন সেই সফর সঙ্গীর মধ্যে প্রায় ১৫ জনের মতো রয়েছে শিবির কর্মী। তাদের কোনো ওই তালিকা দেখবেন, তাদের কিন্তু কোনো পরিচয় নাই, সাংবাদিক নাম নিয়ে। এবং তারা সেই সব সাংবাদিককে কাছে ঘিরে রাখে, তাদেরকে প্রশ্ন করার সুযোগ দেয় যারা তাদের মনের মতো প্রশ্নটি করবে, মানে কমফোর্টেবল প্রশ্নটি করবে।
এক্স্যাক্টলি।
বুঝতে পেরেছেন? এটা খুব ইন্টারেস্টিং।
এটা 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 ব্যাপারটা কিরকম ধরেন হচ্ছে যে আপনার মানে আরেকটা কথা প্রচলিত আছে যে ধরেন কাক তো হচ্ছে যেখান থেকে সাবান দেখলে হচ্ছে কাক সাবান চুরি করে নিয়ে যায়। তো কাক নাকি হচ্ছে আপনার যখন হচ্ছে ওই যে চুরি করা সাবানটা কোনো গাছে রাখতে যায়, সে নিজের চোখ বন্ধ করে রাখে। হ্যাঁ, কারণ সে মনে করে যে হচ্ছে যে আমি দেখছি না মানে দুনিয়ার কেউ দেখছে না। তো এরা আসলে হচ্ছে এই আপনার হচ্ছে ক্ষমতার দম্ভে, ক্ষমতার মোহে আসলে তারা হচ্ছে অন্ধ হয়ে গিয়েছে। তারা ভাবছে যে আসলে কেউ বুঝতে পারছে না, কিন্তু তাদের ওই যে আপনার হচ্ছে ওই মিথ্যাচার, তাদের ভণ্ডামি এবং প্রতারণাগুলো যেন এখন স্বাভাবিক, মানে সকলেই হচ্ছে আসলে মানুষজনের কাছে দৃশ্যমান। বিশেষত ডক্টর ইউনূসের যে ইমেজটা আপনার তার সুদীর্ঘ জীবনে, আপনার নোবেল থেকে শুরু করে আপনার হচ্ছে কংগ্রেসনাল মেডেল বলেন, ফ্রিডম ক্রস পদক বলেন, এই সব কিছু তৈরি করে যে তার ইমেজটা যে ডিপ স্টেট বলি বা ওয়েস্টার্ন স্টেক হোল্ডার বলি তারা তৈরি করেছিল, এই পুরো ইমেজটা কিন্তু গত এক বছরে ধসে পড়েছে। ধসে পড়েছে তার কারণটা হচ্ছে যে আপনি ততদিন পর্যন্ত তার নিয়ন্ত্রিত আপনার হচ্ছে মিডিয়ার মাধ্যমে উনি হচ্ছে স্ক্রিপ্টের বক্তব্য দিতেন। আমি জাস্ট আপনাকেই বলি যে আমরা কিছু যে আমরা জানি যে হচ্ছে ডক্টর ইউনূস হচ্ছে শুনি তার বক্তব্য বয়ানের মাধ্যমে বা তার ইউনূস সেন্টার বলেন এগুলোর মাধ্যমে যে ডক্টর ইউনূসের বক্তব্য মানুষ মানে শত শত ডলার দিয়ে টিকিট কেটে হচ্ছে বক্তব্য শুনতে যায়। আপনি ডক্টর ইউনূসের কয়টা বক্তব্য মানে খুবই গ্লোরিয়াস, খুবই হচ্ছে শ্রুতি মধুর, খুবই আপনার মানে যুগিত্বপূর্ণ কোনো বক্তব্য আপনি শুনতে পেয়েছেন, শুনেছেন কখনো? ইউটিউবে আছে, টিকটকে আছে, কোনো প্ল্যাটফর্মে আছে? বাট এই জিনিসটা কিন্তু হচ্ছে ধারাবাহিকভাবে এস্টাবলিশ করা হয়েছে যে উনি ইউনূস হচ্ছে এইরকম ভাবে হচ্ছে আপনার হচ্ছে বক্তব্য, যে তার বক্তব্য অনেক মানুষ টাকা দিয়ে শুনে। এখন পর্যন্ত আপনি খুঁজে দেখেন, এটা তো মানে আমি আপনার মাধ্যমে সাধারণ মানুষজনকে বলছি যে এই বিষয়গুলো জানা দরকার, আপনারা খুঁজে দেখেন কোনো বক্তব্য হচ্ছে আপনি পান কিনা।
জি।
ওনার যে তত্ত্ব আছে 3-0, সামাজিক ব্যবসা, ফেল, ইকোনমিক্সে কোনো স্ট্রাকচার এগুলোর কোনো হচ্ছে প্রপার ব্যাখ্যা নাই। আপনি এটা সাধারণ মানুষজনকে বোঝানোর মতো কিছু নাই। তারপরে দেখেন যে হচ্ছে যে আপনার তার সবচেয়ে জরুরি যে ব্যাপারটা বারবার হচ্ছে বলা হয়েছে যে তার ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি, তাকে অনেক মানুষজন চিনে, বিশ্বের এই প্রভাবশালী ওই প্রভাবশালী, কত কত লিস্ট, হ্যাঁ আমরা কত কত লিস্ট দেখেছি। তার বিরুদ্ধে মামলা চলাকালীন সময়ে শতাধিক নোবেল লরিয়েট, সাবেক আপনার হচ্ছে রাষ্ট্রপ্রধান, এদের দ্বারা হচ্ছে বিবৃতি পেয়েছি আমরা। আসলে এই প্রত্যেকটা জিনিসই কিন্তু হচ্ছে আপনার পিআর ক্যাম্পেইনের পার্ট, টাকা দিয়ে এগুলো পারচেস করেছে। আপনি আমেরিকা থেকে আপনি ভালো করেই জানেন যে পিআর ক্যাম্পেইন কিভাবে কাজ করে। কিন্তু গত এক বছরে কিন্তু এই জিনিসগুলো, এই মুখোশগুলো খুলে পড়েছে। আপনি তার একটা স্পিচ, আপনি তার একটা সাক্ষাৎকার দেখেন, উনি স্কাই টিভিতে সাক্ষাৎকার দিয়েছে, উনি বিবিসিতে সাক্ষাৎকার দিয়েছে, উনি মেহেদী হাসানকে সাক্ষাৎকার দিয়েছে। আপনি টু the পয়েন্টে সাক্ষাৎকারে A to Z দেখেন, তার ন্যূনতম কোনো লিডারশিপ কোয়ালিটি বলেন, তার শব্দ চয়ন বলেন, তার প্রম্পটনেস বলেন, কিছুই আপনি সেখানে পাবেন না। যে ইমেজ তৈরি করা হয়েছে তার কিছুই নাই। আপনার ইনফ্লুয়েন্স, ইন্টারন্যাশনাল ইনফ্লুয়েন্সের কথা বলেন, উনি এই এক বছরে তার শাসন অপশাসনের সময় বাংলাদেশে একের পর এক দেশ আমাদের হচ্ছে ভিসা বন্ধ করে দিচ্ছে, একের পর এক দেশ ফরেন এইড কমিয়ে দিচ্ছে, একের পর এক নেগেটিভ বার্তা আমাদের দেশের জন্য শুনতে পাচ্ছি। উনি তার ব্যক্তিগত কারিশমা ইউজ করে এই 14 মাসে উনি 13টা সফর করেছেন, কিছু পুরস্কার আর নামের সাথে 2টা ডক্টরেট ডিগ্রি আদায় করা ছাড়া এবং তার নিজস্ব প্রতিষ্ঠানগুলোর বাংলাদেশে কিছু ব্যবসায়িক বেনিফিট দেওয়া ছাড়া সাধারণ মানুষের জন্য কিন্তু কিছুই করে নাই। তো যে জিনিসটা বলছিলাম যে এই এক বছরে তার এই মুখোশটা খসে পড়ার কারণেই কিন্তু তারা আর এখন হচ্ছে আপনার কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন হইতে কমফোর্টেবল না, কারণ তারা আগে তাদের যে সেলিং পয়েন্টটি ছিল, ইএসপিটা ছিল, সেটা গন, সেটা নষ্ট হয়ে গিয়েছে।
জি, জি, আপনি কি এটাই বলছেন যে দেখুন এইবার তার পিআর টিম মাত্র দুটি বৈঠক করতে পেরেছে এবং সেই দুটি বৈঠককে দেখিয়ে বলছেন যে ডক্টর ইউনূস বিশ্ব নেতাদের সমর্থন পেয়েছেন, মানবাধিকারের সমর্থন পেয়েছেন, অথচ যে দুটি বৈঠক করেছেন তারা সবাই তার ঘনিষ্ঠজন। তিনি কেন এই কাজটি করছেন?
না, এই বৈঠকটা তো আরো বেশি ইম্পর্টেন্ট আপা। মানে তাদের মানে মানুষজন তো ধরুন হচ্ছে এই বিষয়গুলো অনেকে হয়তো হচ্ছে তোলে ভাবে না, তাদের যে ভণ্ডামি, প্রতিটা কাজে যে ভণ্ডামি, এই জিনিসটা খেয়াল করে দেখেন যে ওই যে বৈঠক নিজামি গঞ্জামি নামের প্রতিষ্ঠানের সাথে যে বৈঠকের কথা, তাদের কথিত বিশ্ব নেতা, এই বৈঠকের টাইমিংটা একটু আপনি দেখেন যে যখন ইসরায়েলি প্রধানমন্ত্রীর বক্তব্যের সময় আপনার হচ্ছে বিশ্বের যারা প্রতিনিধিরা আছে তারা ওয়াকআউট করবে প্রতিবাদ স্বরূপ। এটা গত বছরও কিন্তু হয়েছিল এবং এটা কিন্তু মোটামুটি একটা হচ্ছে রেগুলার কেস। আপনারা যারা সংবাদ কভার করতে জানেন, এটা কিন্তু আগের দিন থেকে আলোচিত হয়। বিষয়টা মোটেও এরকম না যে মানে বক্তব্য শুরু করেছে হুট করে তাদের মনে হলো উঠে চলে গেলাম। আপনি যখন এটা তো কাইন্ড অফ একটা হচ্ছে প্রতিবাদ, তো এই প্রতিবাদটা কিন্তু ইন্টারনালি তাদের মাঝে হচ্ছে এই যে বাংলাদেশীয় বিভিন্ন দেশের প্রতিনিধিদের মাঝে আলোচনা হয় এবং আলোচনা হয়ে তার একটা মিউচুয়াল কনসেশনেতে পৌঁছার পরেই কিন্তু এই ধরনের হচ্ছে একটা অ্যাক্টিভিজম, এটাও তো একটা অ্যাক্টিভিজম, এটা জিনিসটা হয়। তো যখন আপনার হচ্ছে এই বক্তব্য, যখন হচ্ছে আপনার হচ্ছে নেতানিয়াহুর বক্তব্যের সময় ৭৮টা দেশের প্রতিনিধিরা ওয়াকআউট করলো, বাংলাদেশ সেই বক্তব্যে পার্টিসিপেটই করে নাই, ওই সময় যাই নাই। কারণটা কি? গেলে তো হচ্ছে প্রতিবাদ করলে তার নিয়োগকর্তারাও খুশি হবে, আবার যদি ধরেন হচ্ছে আপনার ওয়াকআউট না করে তাহলে বাংলাদেশের তৌহিদি জনতা তাদেরকে ধুয়ে দিবে। সো তার থেকে বেটার হচ্ছে যে এই অধিবেশনে অ্যাটেন্ডই না করি। তো আপনি অধিবেশনে অ্যাটেন্ড না করে ওই সময়টাতে কি করলেন? ওই সময়টাতে আপনি পার্টিসিপেট করলেন হচ্ছে নিজামী গঞ্জবি নামে একটা প্রতিষ্ঠান, আজারবাইজান ভিত্তিক একটা হচ্ছে প্রতিষ্ঠান, যারা আবার হচ্ছে খুব বেশি মাত্রায় ইসরায়েল অ্যাপোলজিস্ট, যাদের ওহুদ বারাক ইসরায়েল সাবেক প্রধানমন্ত্রী, যাদের হচ্ছে আপনার হচ্ছে অ্যাডভাইজারি বোর্ডে আছে, ডক্টর ইউনূস নিজেও তার সেই অ্যাডভাইজারি বোর্ডে আছে, ঠিক আছে। অর্থাৎ একটা ইসরায়েলি অ্যাপোলজিস্ট গ্রুপের সাথে আপনি বৈঠক করছেন কখন? যখন অন্যান্য বিশ্ব নেতারা তার বক্তব্যকে ওয়াকআউটের মাধ্যমে আপনার হচ্ছে প্রত্যাখ্যান করছে বা প্রতিবাদ দেখাচ্ছে। তো এই একটা সিম্পল ইনসিডেন্ট দেখেন যে এই জিনিসটা তাদের ভণ্ডামি কতটুকু রন্ধ্রে রন্ধ্রে কিভাবে তারা হচ্ছে এই জিনিসটা হচ্ছে আপনার ম্যাটেরিয়ালাইজ করে, তার একটা উদাহরণ। তো এই যে প্রতিষ্ঠানে যার বিষয়টা, তারা এই প্রতিষ্ঠানে এই পুরো বিষয়টা কি, ইউনূস হচ্ছে আসলে একটা বড় স্ক্যাম, মানে সামহাও পিআর ক্যাম্পেইন বা বিভিন্ন জনের মাধ্যমে বিশ্বের সাবেক প্রধানমন্ত্রী বলেন, সাবেক নোবেল বিজয়ী বলেন, অনেকের সাথে তাদের হচ্ছে একটা মিউচুয়াল যোগাযোগ তৈরি হয়েছে বা তার নিয়োগকর্তারা তৈরি করে দিয়েছে। এখন একজনের বিপদে আরেকজন আগায় আসে। এবার এই মিটিং এ যেহেতু কারো কোনো ধরনের হচ্ছে আপনার সেভাবে দ্বিপাক্ষিক বলেন বা রাষ্ট্রীয় পর্যায়ে কোনো ধরনের হচ্ছে আপনার সফলতা তো দূরে থাক, কেউ আসলে সেই অর্থে তাকে পাত্তাও দেয় নাই। হ্যাঁ, গতবার কিন্তু অ্যাটলিস্ট হচ্ছে আপনার হিলারি ক্লিন্টনের মানে ক্লিন্টন ফাউন্ডেশনের একটা হচ্ছে আপনার প্রোগ্রাম এসে গিয়েছিলেন, যেখানে তার সেই বিখ্যাত হচ্ছে আপনার মেটিকুলাইজ ডিজাইন এবং মাস্টার মাইন্ড থিওরি দিয়েছেন। তো এবার কিন্তু তাও পাওয়া যায় না, কারণ হিলারি নিজেই এখন খুব চাপে আছেন, আপনারা তার ইন্টারনালি আপনি জানেন। তো আলটিমেটলি কিন্তু এবার তার হচ্ছে কোনো সফলতা পায় না, যেহেতু কেউ পায় নাই এই কারণে উনি হচ্ছে আপনার এই বিশ্ব নেতাদেরকে, কথিত বিশ্ব নেতা যারা প্রত্যেকেই সাবেক প্রধানমন্ত্রী, আমি তাদেরকে ছোট করছি না, কিন্তু আপনার এরকম একটা মিটিং হতেই পারে। আপনার সাবেক প্রধানমন্ত্রী কোন দেশের আর 10টা 15টা 20টা দেশের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের একটা প্রধান নির্বাহী বা ক্ষমতাসীন কারোর সাথে দেখা করেছে, এটাতে মানে আপনার হচ্ছে ভুলের কিছু নাই। কিন্তু সমস্যাটা হচ্ছে আপনি এই জিনিসটাকে যেভাবে আপনার হচ্ছে প্রচারণা চালাচ্ছেন যে বিশ্ব নেতাদের সমর্থন পেলেন ইউনূস এবং একই সাথে বিশ্ব নেতাদের সমর্থন পেয়ে উনি খুবই আপ্লুত হলেন, হ্যাঁ, এই ধরনের যে বয়ান করেন আপনি, যখন এই ধরনের মিথ্যাচার আপনার হচ্ছে বলে কি বলে নেকেড প্রপাগান্ডা চালান, তখন জিনিসটা হচ্ছে হাস্যকর হয়ে যায় যে আপনার পরিচয়, আপনি যে বোর্ডের মেম্বার, যে প্রতিষ্ঠানের সদস্য, সেই প্রতিষ্ঠানে কিছু লোকজনকে ডেকে এনে আপনি দাবি করছেন যে আপনি বিশ্ব নেতাদের সাথে মিটিং করছেন। এর বাইরে এবারের প্রোগ্রামে তাদের বক্তব্য অনুসারে আপনি খেয়াল করে দেখেন যে ডাস্টবিন শফিক তার যে ভ্যালিডেশন, যে তাদের এই বহর এত বড় হলো কেন, সেই ভ্যালিডেশনের মাঝে সে কিন্তু বলেছে যে আমাদের একটা হাই লেভেল রোহিঙ্গাদের ইস্যু নিয়ে একটা হাই লেভেল মিটিং আছে, সে কারণে বেশ কিছু হচ্ছে আপনার হচ্ছে প্রতিনিধিকে সেখানে নিতে হয়েছে। ভালো কথা। আপনার এই ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই ধরনের রোহিঙ্গা সংক্রান্ত মিটিং আপনার বিগত রোহিঙ্গা ক্রাইসিস শুরু হওয়ার পর থেকে প্রত্যেক ইউএন সামিটের পরেই আপনার সাইডলাইন মিটিং হয়, এটা নতুন কিছু না, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে যে দেখেন যে আমি যে জিনিসটা শুরুতে বলছিলাম যে ইউনূস, আমরা এই কথাটা শুনে এসেছে যে ইউনূস ব্যাপকভাবে হচ্ছে ইন্টারন্যাশনাল কানেক্টেড, অনেক মানুষের সাথে যোগাযোগ। আপনি যদি দেখেন যে এই এবারের যে রোহিঙ্গা সংক্রান্ত যে হাই লেভেল মিটিং যেটা হয়েছে তাদের ভাষায়, সেখান থেকে আপনার হচ্ছে 96 মিলিয়ন ডলারের আর্থিক সহায়তার হচ্ছে ঘোষণা এসেছে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র দিচ্ছে 60 মিলিয়ন ডলার। গত বছর 2024 সালে আপনার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র অফার করেছিল হচ্ছে আপনার 199 মিলিয়ন ডলার। ঠিক তার আগের বছর 2023 সালে মার্কিন আন্ডার সেক্রেটারি আজরা জিয়া এই সাইডলাইন মিটিং এর বাইরে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করে উনি এডিশনাল 76 মিলিয়ন ডলার দিয়ে গিয়েছিলেন। সো 199 76, 275 মিলিয়ন ডলার কিন্তু 2023 এবং 24 সালের মাঝে আওয়ামী লীগ সরকারের সময়ই ব্যবস্থাপনায় হয়েছিল, যাদের সাথে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের কিন্তু একটা ডান দিক সম্পর্ক, একটা টাসেল অবস্থা ছিল। তারপরে 275 মিলিয়ন ডলারের সহায়তার ব্যবস্থা হয়েছিল। সেখানে এই তাদেরই হচ্ছে আপনার তল্পি বাহক ইউনূস আসার পরে সেই সহায়তার পরিমাণ নেমে এসে হচ্ছে 60 মিলিয়নে। আপনার হচ্ছে এখান থেকেই বোঝা যাচ্ছে যে, এবং এই 60 মিলিয়নটা কখন এসেছে, যখন গত এক বছরে ইউনূস গিয়ে খুব আয়োজন করে বলে এসেছিল রোহিঙ্গা ক্যাম্পে যে এই ঈদে নো পারো, আমি মানে আপনার কি বলেন চাটগাঁইয়া ভাষা জানি না, বাট যতটুকু বুঝতে পেরেছি যে এবারের ঈদে পারবো না, সামনের ঈদে তাদেরকে দেশে ফিরে যাওয়ার ব্যবস্থা করবে। গত এক বছরে প্রায় 2,80,000 থেকে 2,85,000-এর মতো নতুন রোহিঙ্গা এসেছে, 1,29,000 নতুন রোহিঙ্গা রেজিস্টার্ড হয়েছে বাংলাদেশে। যেখানে রোহিঙ্গার সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, সেখানে ইন্টারন্যাশনাল সহায়তার পরিমাণ কিন্তু কমে আসছে। সেখানেও কিন্তু ইউনূস তার এই কথিত বৈশ্বিক যোগাযোগের কোনো চমক কিন্তু দেখাতে পারেন নাই।